বাংলাদেশ ক্রিকেটে যখনই নেতৃত্বের কথা ওঠে তখন প্রথমেই যেই নামটা মনে আসে তিনি মাশরাফি বিন মুর্তজা। সাহস, দৃঢ়তা আর আত্মবিশ্বাসের এক অনন্য প্রতীক তিনি। মাশরাফি শুধু একজন অধিনায়ক নন, তিনি ছিলেন এক মানসিক শক্তি, যিনি পুরো দলকে বিশ্বাস করাতে পারতেন আমরাও পারবো। তবে প্রশ্ন রয়েই যায়, মাশরাফির পর কে? বাংলাদেশ ক্রিকেট কি আরেকজন এমন অধিনায়ক খুঁজে পেয়েছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আপাতত সবার আগে যেই নামটা আলোচনায় আসছে সেই নামটি হলো সদ্য রংপুরের হয়ে এনসিএল শিরোপা জেতা অধিনায়ক Akbar Ali. N C L T twenty দুই হাজার পঁচিশ টুর্নামেন্টে Akbar Ali আবারও প্রমাণ করলেন অধিনায়ক হয়ে শিরোপা জেতানোটাই যেন ভালোবাসেন তিনি। সদ্য শেষ হওয়া এনসিএল এ নিজের দল রংপুরকে শিরোপা জিতিয়ে এক নতুন প্রত্যাশা জাগিয়ে তুলেছেন Akbar Ali. যেন স্বপ্ন দেখাচ্ছেন মাশরাফির মতো দলকে জেতাতে অনুপ্রেরণা দিতেই বেশি স্বাচ্ছন্দ্য Akbar Ali. সেই দুই হাজার বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে এই আকবর আলীর হাত ধরেই শিরোপা জিতেছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলও। সেই দলের অধিকাংশই দাপিয়ে বেড়াচ্ছেন জাতীয় দলের হয়ে, কিন্তু সে দলের অধিনায়ক আকবর আলীর ক্ষেত্রে যেন চিত্রটা ভিন্নই রয়ে গেছে। এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে জার্সি গায়ে জড়াতে পারেননি Akbar Ali. তাই প্রশ্ন থেকেই যায়, কবেই বা দেশের হয়ে সবচেয়ে বড় পর্যায়ে খেলার স্বপ্ন পূরণ হবে Akbar আলীর? অধিনায়ক হিসেবে দুই হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশের পরে কেমন ছিলেন Akbar Ali জানতে হলে ফিরে যেতে হবে দুই হাজার বিশ সালের জাতীয় লিগে। সেখানেও চার দিনের সংস্করণে রংপুরকে শিরোপা জিতিয়েছিলেন এই Akbar Ali. পরের বছর বিসিএল এর ওয়ানডে সংস্করণে নর্থ জোনও চ্যাম্পিয়ন হয়েছিল এই আকবর আলীর হাত ধরেই। সব মিলিয়ে অধিনায়ক হিসেবে নিজেকে অদ্ভুতভাবেই ধারাবাহিক রেখেছেন এই ক্রিকেটার। আকবরকে অধিনায়ক করলেই যেন সহজ হয়ে যায় টুর্নামেন্টের শিরোপা জেতা। একটা সময় বিপিএল এ এই Akbar Ali খেলেছিলেন সিলেট সিক্সার্সের হয়ে। সেই দলেই অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন মাশরাফি বিন মুর্তজা। সেই কারণেই হয়তো মাশরাফির মতোই অধিনায়ক হিসেবে আকবর আলীও হয়ে উঠবেন ভবিষ্যতে সেরা অধিনায়ক। অন্তত অধিনায়ক হিসেবে আকবর আলীর দলকে নেতৃত্ব দেয়াটা দেখে ভক্তরা নিজের মনে এই আশা রাখতেই পারেন। ফারদিন রহমান সকাল, BDCricTime.